হইল। নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে রাত ও দিবসের পরিবর্তনে যাহা মানুষের উপকার সাধন করে, সেই সমস্ত নৌযানসমূহে, বিচরণশীল নৌযানসমূহে, আল্লাহ আকাশ হইতে যে বৃষ্টি বর্ষণ দ্বারা মৃত ভূমিকে পুনর্জীবিত করেন তাহাতে, এবং এই পৃথিবীর মধ্যে যাবতীয় জীবজন্তুর বিস্তারণে, আর আছে বায়ুর দিক পরিবর্তনে, বায়ু দিক পরিবর্তন করে, এবং আকাশ ও পৃথিবীর মধ্যে নিয়ন্ত্রিত মেঘমালাতে অবশ্যই ইহার মধ্যে নিদর্শন রয়েছে, জ্ঞানীবান জ্ঞান জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এটা হলো সূরা বাকারা আয়াত নম্বর একশো চৌষট্টি। তো জ্ঞানীর জন্য এই সৃষ্টির মধ্যে আমরা যা কিছু দেখি নিদর্শন আছে। সূরা বাকারা একশো চৌষট্টি নম্বর আয়াত।